আমরা সবাই যখন একসাথে হই তখন আমাদের মাথায় সর্বপ্রথম যেটা আসে সেটা হলো ভর্তা খাওয়া। কয়েকদিন আগে আমরা ভর্তা খেয়েছি, সেখানের মধ্যে আপনারা দেখেছিলেন যে আমাদের সিনিয়র জুনিয়র ভাই ব্রাদাররা অনেকে মিস ছিল। আজকে আমাদের মধ্যে সবাই থাকলেও রাজীব ছিল না। আজকে আমাদের মাঝে রাজীব না থাকলেও আজকে কিন্তু ছিল অনেক জুনিয়র সিনিয়ররা। তাহলে চলুন শুরু করি আজকে প্রথম থেকে ভিডিওটা। প্রথমে বল এবং টমেটো যা যা লাগে আমাদের সবকিছু নিয়ে আসছি। আর ওই দিক দিয়ে আসিফকে বলেছিলাম যে বাজার থেকে আসার সময় ক্ষীরা এবং তেঁতুল যেন নিয়ে আসে। সবাই কিন্তু বাড়ি থেকে যা যা পারতেছে তা দিয়ে যাচ্ছে, যেমন টমেটো, মরিচ, বল, ধনিয়া পাতা যা যা লাগে সবকিছু দিয়ে যাচ্ছে সবাই বাড়ি থেকে। টমেটো এবং ধনিয়া পাতা কালেক্ট করার পর আমরা চলে যাই সুজন ভাই বাড়িতে। সুজন ভাইয়ের বাড়ি থেকে একটা পেঁপে পারবো আমরা। পেঁপেটা পারার পর আমরা সবাই মিলে চলে যাই নিয়ে বাড়িতে টমেটোর জন্য। যে কোনো একজন যদি ভর্তার আয়োজনটা করা হয় তাহলে কিন্তু ভর্তাটা খেয়ে মজা পাওয়া যায় না। সবাই বাড়ি থেকে তুলে তুলে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর আজকে আমাদের মাঝে সিনিয়র পার্সন হিসেবে ছিল সুজন ভাই এবং হচ্ছে বিজয় ভাই। আর আমাদের মাঝে সিনিয়র জুনিয়র বলে কোনো কথা নেই, আমরা সবাই ভাই ব্রাদার। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা সবসময় কিন্তু এই জায়গায় ভর্তাটা খাই, এই জায়গার মধ্যে কিন্তু ভর্তা খাওয়ার মজা আলাদা। ধরতে গেলে আমাদের জাতীয় ভর্তা খাওয়ার জায়গায় হচ্ছে এটা। এখানে এসে সর্বপ্রথম জায়গাটা পরিষ্কার করে তুহিনকে সাইফুলকে পাঠিয়ে দিয়েছিলাম পানি আনার জন্য। আর আমি আর রিমনে মিলে চলে গিয়েছিলাম খের আনার জন্য। এই খেরগুলা দিয়ে মরিচগুলো পোড়া দিব। আমি রিমনকে বলছিলাম, রিমন চল খের চুরি করে নিয়ে আসি। রিমন প্রথমে আসতে রাজি হয় না, তারপর মিথ্যা কথা বলছিলাম যে এটা আমাদের খেরের পাড়া। রিমনের প্রথমে চুরির কথা কই না না করে দিয়েছে আমারে। আর ব্যাগ করলে তো বোঝা না, এক মুঠ খেরে যদি চুরি করলাম বেশি চুরি করলাম নাকি। আমি খেরটি নামাই দিয়ে রিমনকে যখন কইছি যে খেরটি ল, এমনি বেড়াই দিয়েছে দৌড়ানি। রিমনটে ফিসে ফেলাই দিয়ে আমি একবার এক দৌড়টা ভর্তা জাগাত। আর এদিকে মেয়ে দিয়েছি বাদে কোটাকাটি শুরু করে দিয়েছে। আর খেরটি আইনা তো এনে দিয়েছে মরিচটি ফোড়ার লেগে, তো এনে কিন্তু মরিচ ফোড়া বালা পারে। শুকনা খেরটির মধ্যে যখন আগুনটা লাগাইছে, আগুনটা একবার সিদ্ধ উঠছে। এই আগুনটা নিবার পরে দেবো মরিচটা, কারণ মরিচটা যদি আগুনের মধ্যে দেয় তাহলে মরিচগুলো দেবো ফুটে। আর দেন আগের ভিডিওর মধ্যে বায়ু দূষণকারী ব্যক্তিরা এবার আমরা মাঝে আবার শুকিয়ে যাচ্ছে আমরা জানো। তো এনে মরিচগুলো ফুটে না কইতাছে, দেখ তোর চেহারার মতো হয়ে গেছে মরিচটি। অসম্মান করবো ঠিক আছে, অসম্মান একটা লিমিট তাহলে এত বড় অসম্মান আমারে। আমরা সবকিছু কুইটা কুইটা পড়েছি, এমনি আসবে শশা তেঁতুল লইছে। ভর্তা মাখা শেষে হলো ভর্তা খাওয়ার পালা। যদি ভর্তার টেস্টের ব্যাপারে বলি, this is the best ভর্তা is ever. এ পর্যন্ত আমার লাইফে যত ভর্তা খেয়েছি তার মধ্যে সবচেয়ে মজা ছিল এই ভর্তাটা। এই ভর্তার মধ্যে মরিচ লবণ যা ছিল সব ছিল একদম পারফেক্ট। আর বন্ধু বান্ধব নিয়ে ভর্তা খাবো, বল নিয়ে কারাকারি হবে না, এটা কখনোই সম্ভব না। আর ভর্তার বল অনেকক্ষণ কারাকারি পরে উনি হয়েছে উনিকে। আর ভর্তা খাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন হাত কেমন চাইটা পিঠে হয়ে যাচ্ছে। এর মধ্যে থেকে আপনারা বুঝতে পারছেন ভর্তাটা কীরকম মজা হয়েছে।